আমি এরকম এক ভাইকে দেখছি যে চার রাখাত নামাজে দশ পনেরো মিনিট নিচে শেষ হয় না আমি জিজ্ঞেস করলাম ভাই এত লম্বা কি নামাজ পড়েন আপনি বলেন তো দেখেন নামাজে যাতে মনোযোগ নষ্ট হয় এই জন্য দেখবেন যার কথা জীবনে মনে হয় নাই নামাজে দাঁড়াইলে দেখবেন তার কথা মনে হয়ে গেছে যেই কথা আ কথা কুকথা আপনার মনে সব সাধারণ কোনো সময় হয় না নামাজের দাঁড়াইছেন দেখছেন সব হয়ে গেছে কারণ ইবলিস তখন আপনার খেদমত শুরু করে দেয় বলে যে হজরত আপনার এখন এই যে এই কথাটা মনে রাখা উচিত ওই যে ওই জায়গা ওইটা না ভুলে গেছে এই যে স্মরণ করে দিলাম দেখবেন সব মনে করাই দিছে কারণ আল্লাহ কোরআনে বলেছেন নাকিম সাল আলি জিক্রি তোমরা আমার স্মরণের জন্য নামাজ পড়ো আমাদের নামাজে আল্লাহর স্মরণ ছাড়ার সব কিছু স্মরণ হয় আল্লাহর স্মরণ ছাড়া আর সব কিছুর স্মরণ হয় নামাজে মনোযোগ যদি আপনি ধরে রাখতে চান পরীক্ষিত আমল হলো সময় ডিউরেশন বাড়িয়ে দেন চার রাখাত নামাজে পনেরো মিনিট সময় লাগিয়ে দেন ওই যে ভাইয়ের কথা বলছিলাম যে লম্বা সময় নামাজ পড়ে আমি একদিন জিজ্ঞেস করলাম ভাই আপনার চার রাখাত নামাজে একদিন দিন না প্রতিদিন একই অবস্থা দেখি পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগান আমার অফিসে একবার উনি বেড়াইতে আসলেন আমরা শহরের পরে সুন্নত পরে চলে আসছি মিটিং আছে উনি দেখে নামাজ পড়তে পড়তে শেষ নাই আমি বললাম ভাই অনেক নামাজ পড়ছেন না কোন না ওই দুই রেখা শূন্য পড়ছে তো দু রেখা শূন্য তো আমরাও পড়লাম আমাদের যদি পাঁচ মিনিট সাত মিনিট লাগে আপনার পনেরো মিনিট কেমনে লাগে উনি বলল ভাই দুনিয়াদার মানুষ অনেক ব্যবসা বাণিজ্য আছে শত শত লোক চালাইতে হয় বিভিন্ন দিক মাথা চলে যায় তো শয়তান তো নামাজে মনোযোগ নষ্ট করতে চায় এই জন্য আমি শয়তানের সাথে কুস্তা কুস্তি করি নামাজের মধ্যে আরে শয়তানের মধ্যে সাথে কুস্তা কুস্তি আবার কেমনে করে নামাজের মধ্যে কুস্তা কুস্তি করলে নামাজ হবে নাকি বলে যে কুস্তা কুস্তির সিস্টেমটা হলো এই আমি যখন নামাজে দাঁড়াই সুরা ফাতেহা অন্য সুরা পড়ি তখন শয়তান আমারে ইরানে তুরানে কোকাপ শহরে অমুক জায়গায় তমুক জায়গায় চিপায় এর বোতরে ওর ভিতরে এর পিছনে ওর পিছনে যত আকতা কথা সব মনে করে দেয় তখন আমি কুলে উঠতে পারি না আল্লাহর কথা স্মরণ আসে না আমিও তেড়ামি করি পরিপূর্ণ আল্লাহর দিকে মনোযোগ আসার আগ পর্যন্ত তেলাওয়াত চলতে থাকবে সুরায়ে আপনার ফিল পড়া হয়ে গেছে এবার লীলা লীলা পড়া গেছে আর আইতালে আর পড়া গেছে এন্না তাই না কিন্তু আমি রুকুতে যাব না যতক্ষণ পর্যন্ত আমার মন নামাজের দিকে না আসবে উনি বলে যে আমি যখন এভাবে সুরা বাড়াইতে থাকি বাড়াইতে থাকি যে ডিউরেশন বাড়াইতে থাকি তখন এবার দেখা যায় ইবলিসে আমার মনরে এদিক এদিক নেওয়া ছেড়ে দেয় দিয়া বলে যে তো লস প্রজেক্টের পিছনে মেহনত করলে তো সুরা আরও বেশি বেশি পড়ে সব বেশি বাড়াই ফেলবে এর মনোযোগ তাঁতায় নামাজের দিকে দিয়ে দেয় যাতে তাতায় রুকুতে যায় এরপর আমি রুকুতে যাই রুকুতে গেলে তারপর সুবাহানুরবুল আজিম পড়ি সুবাহানুরব্বের আজিম পড়ি সুবাহানুর আব্বেল আজম পড়ি না মন অন্য দিক চলে গেছে বলি না সুবাহান আব্বাল আজিম তোর জন্য বার পড়ব আধা ঘন্টা ধরে পড়বো মা আমি কল্লা উঠাবো না উপরে পিঠ তুলবো না আমার আল্লাহর কথা পরিপূর্ণ মনে না আসবো আমি তেরামি করি শয়তানের সাথে কুসতে খুঁজতে চলে এবার শুরু করে আমি সোভারম বেলা শয়তান তখন চিন্তা করে হায় হারি এত এত বাতাসবি পড়ে পড়ে তো স্বভাবের